মেয়েদের আত্মরক্ষা নিয়ে প্রশিক্ষক মার্শাল আর্ট একাডেমির কর্ণধার মান্নান দত্তর একটি বক্তব্যকে নিয়ে যেন তোলপাড় বলিপাড়া। সেই প্রশিক্ষক বলেন, বিপজ্জনক রাস্তায় মেয়েরা যদি খোলামেলা পোশাক পরে হাঁটেন তাহলে তাদের বিপদে পড়তেই হবে। তার এমন বক্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই নজরে আসে বিনোদন জগতের জনপ্রিয় মডেল উরফি জাভেদের। সঙ্গে সঙ্গে তিনি প্রতিবাদে ফেটে পড়েন। প্রশ্ন রেখে উরফি বলেন, মেয়েরা কি ইচ্ছাকৃতভাবে ছোট পোশাক পরে বিপজ্জনক রাস্তায় হাঁটেন ধর্ষণের শিকার হবেন বলে? তিনি বলেন, আফসোস তার, ধর্ষককে শাস্তি দেওয়ার বদলে ধর্ষিতার পোশাক নিয়ে প্রশ্ন তোলা বোধহয় আজও বেশি সহজ। উরফি বলেন, গা ঢাকা পোশাক পরেও ৪ বছরের শিশু কিংবা বোরকায় ঢাকা নারী ধর্ষিত হয়। তাদের মতে পোশাক ধর্ষণের অন্যতম কারণ নয়। সেই মত মেনে নিয়ে মান্নানও কিছু যুক্তি দেখিয়েছেন। তার মতে, যে রাস্তায় চুরি ছিনতাই বেশি হয় সেই রাস্তা দিয়ে কেউ যদি দামি ঘড়ি, ফোন কিংবা ব্যাগ ভর্তি টাকা হাতে হাঁটেন তার বিপদ হবেই। এই নিয়ম নারীদের ক্ষেত্রেও প্রযোজ্য। পরিবেশ পরিস্থিতি বুঝে পোশাক নির্বাচন করলে হয়তো কিছুটা হলেও নিন্দনীয় ঘটনা আটকানো সম্ভব বলে জানান এই উদ্যোক্তা। কিন্তু উরফি বলেন, কোনো ব্যাংকে কম নিরাপত্তারক্ষী মানেই কি সেই ব্যাংক ডাকাতদের অবাধে লুটপাট চালানোর আমন্ত্রণ জানাচ্ছে? তিনি বলেন, ৯০% ধর্ষিতা তাদের ধর্ষকদের চেনেন, অর্থাৎ পরিচিতরাই তাদের সঙ্গে এমন ঘৃণ্য ঘটনা ঘটান।